তো নতুন পৃথিবীর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করার জন্য আমি যে আইডিওলজিরই হই না কেন, এখানে সবাই যে বিভিন্ন আইডিওলজির মানুষজন থাকে, কিন্তু আমরা এটা বিশ্বাস করি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শকে ধারণ করবে, আদর্শটা মানার চেষ্টা করবে, ফলো করার চেষ্টা করবে, তারা আসলে এক্সিলেন্ট কোনো কিছু করতে পারবে। তো নতুন কোনো একটা বিষয় তাদের সামনে তুলে ধরা হতো। এরকম একটা সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সে পাহাড়ের উপরে দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে উনি যখন ঘোষণা করেছিলেন, আমি যদি বলি এই পাহাড়ের পেছনে একটা সৈন্যদল অপেক্ষা করতেছে তোমাদেরকে মেরে ফেলার জন্য, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? সবাই এক বাক্যে বলেছিল, হ্যাঁ আপনি তো আলামিন, আপনি তো সাদিক, আপনার কথা কেন বিশ্বাস করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘোষণা দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমরা দেখতে পাই যে ঘোষণা দেওয়ার সাথে সাথে তার বিরুদ্ধে আক্রমণ শুরু হয়ে যায়। আমরা দেখতে পাই যে আবু লাহাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্বংস কামনা করে। আমরা দেখতে পাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনীতে উনি মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকতেন, সত্য পথের দিকে ডাকতেন। আমরা দেখতে পাই এই ডাকতে গিয়েও তাকে নির্যাতনের সম্মুখীন হতে হয়েছিল। আমরা বাইতুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতিত হতে দেখেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদা দিতেন, তার মাথায় নারী ভুঁড়ি সহ আবর্জনা তার মাথায় চাপিয়ে দেওয়া হতো। আমরা দেখতে পাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে তায়েফের ঘটনা, খুবই কঠিন পরিস্থিতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখছেন মক্কায় আর কোনো আশা আমি দেখতে পাচ্ছি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তায়েফের দিকে এগিয়ে গিয়েছেন। আমরা দেখতে পাই যে তায়েফের ঘরে ঘরে উনি গিয়ে দাওয়াতি কাজ, তার আদর্শ পৌঁছানোর চেষ্টা করেছিলেন। কিন্তু আমরা দেখতে পাই যে তায়েফের নেতৃস্থানীয় ব্যক্তিরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে একদল বালককে লেগে দেয়। তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাথর নিক্ষেপ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা রক্তাক্ত হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের সামনে এসে যখন দাঁড়িয়েছিলেন, তখন ফেরেশতারা এসে হাজির হয়েছে যে আমরা, আপনি আদেশ দিলে দুই পাহাড়ের মাঝে তায়েফবাসীকে আমরা বিলীন করে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে থামিয়েছিলেন, বলেছিলেন যে তাদের পক্ষ থেকে তাদের কেউ কেউ ইসলাম গ্রহণ করবে। এই জন্যই উনি ছিলেন রহমাতুল্লিল আলামিন। এরকম একটা কঠিন পরিস্থিতি আমরা দেখতে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে এমনভাবে উপস্থাপন করেছিলেন। উহুদের যুদ্ধে আমরা দেখতে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত শহীদ হয়েছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হয়ে গিয়েছিলেন। কাফেররা ভেবেছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে হয় মেরে ফেলা হলো, এখানে মনে হয় তাদের বিজয় নিশ্চিত হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ যাত্রায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে মূলত স্বপ্ন দেখাইছিলেন, এমন একটা সমাজের স্বপ্ন দেখাইছিলেন। খুবই কঠিন পরিস্থিতি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখাতেন সাহাবীদের। আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময়টা যদি আমরা চিন্তা করি, যে তার ইন্তেকালের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের চিন্তায় একটি রাতেও আরামে আসলে ঘুমাইতে পারেন না। আমরা দেখতে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেছিলেন, তার ঘরে কোনো স্বর্ণ ছিল না, রৌপ্য ছিল না, কোনো কিছুই ছিল না বলার মতো। ছিল, পাওয়া গিয়েছিল একটা সাদা খচ্চর, ব্যবহারের জন্য একটা অস্ত্র এবং একটা ভূমি ছিল সাধারণ। এবং যেই সম্পদগুলো পাওয়া গিয়েছিল, তিনটা সম্পদের কথা একজনের বর্ণনা এসেছে, এবং এই এই যে কয়েকটা সম্পদ পাওয়া গেছে এগুলো মুসলমানদের মধ্যে বিলি বন্টন করে দেওয়া হয়েছে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার সময় বলে গিয়েছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আমি চলে যাচ্ছি কিন্তু আমার আদর্শ থেকে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তারাকতুম ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমি তোমাদের নিকট দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি এগুলো ধারণ করতে পারো তাহলে তোমরা পথ হারাবে না। আমরা যদি এখন চিন্তা করি, আমরা এমন একটা বিশ্ববিদ্যালয়ে আছি যে বিশ্ববিদ্যালয়ে অসংখ্য লেখক, অসংখ্য দার্শনিকের দর্শন করানো হয় প্রত্যেকটা সেমিস্টারে বিভিন্ন জায়গা থেকে, কিন্তু আমরা দেখতে পাই না দু একটা ডিপার্টমেন্ট ছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পাঠে তেমন কোনো আয়োজন আসলে নাই। আমরা আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা যেভাবে জানা দরকার, বিশেষ করে যারা বিচক্ষণ মানুষ, বাংলাদেশ যে সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে সে সংকট নিরসনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যে সবচেয়ে বড় সমাধান হতে পারে, এই সমাধান আমরা আমাদের পাঠ্যপুস্তকে আসলে দেখতে পাই না। আমরা আদর্শ নেতা হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য স্বপ্ন দেখাইছিলেন। আজকে যেমন আমরা দেখতে পাচ্ছি, অলরেডি আমরা বলা শুরু করেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ডাকসুতে নির্বাচন করেছে তারা কি তাদের যে কর্মসূচি তারা ঘোষণা করেছিল তারা কি সেগুলো বাস্তবায়ন করতে পারছে কিনা, শিক্ষার্থীরা কিন্তু তাদের কাছে খোঁজখবর নিচ্ছে এবং আমরা তাদেরকেও দেখছি তারা দৌড়াচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমরা যেটা দেখতে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে আসলে এরকম একটা সমাজের স্বপ্ন দেখাচ্ছে, একটা কঠিন সমাজ, একটা খুবই খারাপ সমাজ, এখান থেকে আমরা খুবই ভালো সমাজে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই দুর্দিন, খুবই কঠিন সময় উনি সাহাবীদেরকে নিয়ে বসছেন। আল্লাহর নবী, কিন্তু আমরা আসলে কিভাবে এই সমস্যা সংকট মোকাবেলা, খন্দকের যুদ্ধ, আহজাবের যুদ্ধ, একটা কঠিন পরিস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে বসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ নিলেন হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে। এবং আমরা দেখতে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম একটা কঠিন পরিস্থিতি, অনেক দিন ধরে সাহাবীরা পাথর মানে মাটি খুঁড়তেছেন মদিনাকে রক্ষা করার জন্য, এমন একটা সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে অনেক ক্ষুধা, বিভিন্ন জায়গায় বর্ণনা এসেছে উনি পেটে পাথর বেঁধেছেন ক্ষুধার জ্বালায়, সাহাবীরাও ক্ষুধার্ত।
মানে বিরোধী পক্ষে শত্রুরা আক্রমণ করার জন্য প্রস্তুত, তারা আসতেছে, এরকম একটা সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে স্বপ্ন দেখাচ্ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখাচ্ছিলেন যে এমন একটা সময় আসবে যখন রোম জয় হবে, পারস্য জয় হবে। এমন একটা সময় আসবে, এমন একটা সমাজ আসবে, সানা থেকে হাজরে মাউত পর্যন্ত একজন নারী রাতের অন্ধকারে হেঁটে যাবে, আল্লাহ ছাড়া তাকে পৃথিবীর আর কোনো কিছুকে ভয় করতে হবে না। আমরা দেখতে পাই যে ইতিহাস সে সমাজ দেখেছে, ইতিহাস সে সভ্যতা দেখেছে, এবং পৃথিবী সে সভ্যতা থেকে অনেক কিছুই গ্রহণ করেছে, পৃথিবী সে সভ্যতা থেকে ঋদ্ধ হয়েছে, সমৃদ্ধ হয়েছে। আমরা দেখতে পাই যে ইসলামের এই শক্তি, ইসলামের এই পথ চলা মক্কা ছাড়িয়ে ইউরোপে গিয়েছে, আফ্রিকায় গিয়েছে, পুরো পৃথিবীব্যাপী ছড়ায় গিয়েছে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুন্দরতম পদ্ধতি, যেই সুন্দরতম বিধান রেখে গিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুন্দর পৃথিবী সমাজ ব্যবস্থা রেখে গিয়েছেন, এটা আসলে আমাদের জন্য অনুকরণীয় এবং আদর্শ। তো আমাদের আজকের এই কর্মসূচির মাধ্যমে, আজকের এই আলোচনা সভার মাধ্যমে আমরা মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাকে নতুনভাবে জানার সুযোগটা আসলে পাই। আমি বিশ্বাস করি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই জানার সুযোগটুকু শুধুমাত্র একটা মিলাদুন্নবী আয়োজনের মাধ্যমে অথবা কিছু প্রোগ্রামের মাধ্যমে সীমাবদ্ধ না থেকে আমাদের জীবনের প্রতিটা পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি রোলটা ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি শিক্ষাটা ছিল, এই শিক্ষাকে যদি আমরা ধারণ করতে পারি তাহলে আমরা আমাদের ব্যক্তি জীবন, সমাজ, রাষ্ট্র সহ পৃথিবীতে আমরা একটি নতুন পৃথিবী পাবো, সে বিশ্বাস আমাদের রয়েছে। তো নতুন পৃথিবীর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করার জন্য আমি যে আইডিওলজিরই হই না কেন, এখানে সবাই যে বিভিন্ন আইডিওলজির মানুষজন থাকে, কিন্তু আমরা এটা বিশ্বাস করি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শকে ধারণ করবে, আদর্শটা মানার চেষ্টা করবে, ফলো করার চেষ্টা করবে, তারা আসলে এক্সিলেন্ট কোনো কিছু করতে পারবে। তো এই প্রত্যাশা রেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যাতে আমরা ধারণ করতে পারি, আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শিক্ষাগুলো যাতে আমরা নিতে পারি, তার আদর্শ দিয়েই আমাদের আমাদের ব্যক্তি জীবন থেকে সবকিছু যাতে গঠন করতে পারি, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।